করার ক্ষেত্রে মূলত হচ্ছে আমাদের কি করে চারটি কাজ করে থাকে। একটা উপসর্গ গঠন পরিচালনা করার ক্ষেত্রে কয়টি কাজ করবে? চারটি কাজ করবে। এই চারটি কাজ কি কি ভাইয়া? এই কাজটি একটু ভাইয়া খাতার মধ্যে নোট করে রাখো। সেই কাজটি আমি তোমাদেরকে এখনই দিয়ে দিচ্ছি ভাইয়া। সেই কাজটি হচ্ছে কি, সর্বপ্রথম হচ্ছে আমাদের কি করবে, একটা হচ্ছে আমাদের অর্থের একটা কি করবে সম্প্রসারণ, অর্থের একটা কি করবে আমাদের সম্প্রসারণ করবে, ঠিক আছে। দ্বিতীয়ত হচ্ছে আমাদের কি করবে, একটি হচ্ছে অর্থের একটি কি করবে আমাদের সংকোচন। খাতার মধ্যে ভাইয়া ঝটাপট ভাইয়া একটু লিখে রাখো ভাইয়া, আবহাওয়া ওয়েদার অনেক খারাপ ভাইয়া, বৃষ্টি আসতে পারে, অনেক মেঘে আবহাওয়া বজ্রপাত হচ্ছে ভাইয়া, তারপরেও তোমাদের জন্য লাইভ ক্লাসটি নিতে হচ্ছে। কারণবশত কারণ চলে যাইতে পারে, আবার লাইভটা আমাদের ক্লাসটা আমাদের স্থগিত হতে পারে, ঠিক আছে। এজন্য ভাইয়া যতক্ষণ আছি একটু তাড়াতাড়ি আমরা চেষ্টা করব যত তাড়াতাড়ি সম্ভব ক্লাসটি আমাদের শেষ করার, এবং সেই সাথে আমরা একটা ভালো যেন ক্লাসটি আমরা পুঙ্খানুপুঙ্খভাবে একটা ডিটেলস আলোচনা করতে পারি সেটা চেষ্টা করবো, ঠিক আছে। তাহলে মূলত আসলে জিনিসটা আসলে কি গেল, একটা অর্থের সম্প্রসারণ গেল, একটা অর্থের সংকোচন গেল, ঠিক আছে। আরেকটা হচ্ছে কি করবে আমাদের নতুন অর্থ তৈরি করে, নতুন অর্থ কি করবে আমাদের তৈরি করে, নতুন অর্থ তৈরি করে। শেষে লাস্ট যে প্রশ্ন সেটা হচ্ছে আমাদের কি করবে, অর্থের একটি কি করবে আমাদের পরিপূর্ণতা, অর্থের একটি কি করবে আমাদের পরিপূর্ণতা আসবে, ঠিক আছে। তাহলে এই কয়টা একটা উপসর্গ গঠন করার ক্ষেত্রে এমসিকিউতে, ঠিক আছে, আমরা যখন এমসিকিউ পরীক্ষা দিই বা আমাদের যখন বোর্ড পরীক্ষা দেওয়া হয়, সেই বোর্ড পরীক্ষা দেওয়ার সময় একটা বিষয় কিন্তু থাকে, সেখানে কি বিষয়টা থাকে ভাইয়া, সেখানে বিষয়টা থাকে যে আমাদের এই যে আমাদের এমসিকিউ ক্ষেত্রে যখন যায় একটা উপসর্গের ক্ষেত্রে মূলত কয়টা বিষয় এখানে থাকে, বা একটা উপসর্গ গঠন করার ক্ষেত্রে মূলত কয়টা বিষয় কাজ করে থাকে, এই বিষয়টা কিন্তু পরীক্ষায় আসে থাকে। তাহলে একটা উপসর্গ গঠন পরিচালনার ক্ষেত্রে মনে কয়টা বিষয় কাজ করে, চারটা বিষয়ে। একটা হচ্ছে অর্থের সম্প্রসারণ ঘটবে, অর্থের সংকোচন ঘটবে, নতুন অর্থ তৈরি করবে এবং অর্থের কি করবে একটা পরিপূর্ণতা নিয়ে আসবে। কিভাবে নিয়ে আসবে ভাইয়া, এই যে দেখো মনে করো অর্থের পরিপূর্ণতা, ঠিক আছে, যেমন করো তোমাদের পেট, ঠিক আছে, মনে করো এখানে আমার কি ব্যবহার করলাম, আমি পেট ব্যবহার করলাম অর্থের পরিপূর্ণতার ক্ষেত্রে, ঠিক আছে। এখন এই যে পেট ব্যবহার করলাম, এখন এই পেটের জায়গায় যদি আমি যদি বলি কি ভরা পেট, ভরা পেট, ঠিক আছে, বা ভর পেট, ভরা পেট বা হচ্ছে কি বা হচ্ছে আমার ভর পেট, এক কথায় বা ভরা পেটের জায়গায় আমরা কি বললাম এখানে ভরপেট দিলাম। কারণ অনেক সময় আমরা বলি না আমি তাকে ভরপুর খাইয়েছি, আমি তাকে ভরপুর খেয়ে আছি, বা আমি তাকে ভরপুর ভাত খাওয়াইয়েছি, হ্যাঁ এই যে বিষয়টা। তাহলে প্রথমে আমার কি ছিল এখানে পেট ছিল, পেট থেকে যখন আমি কি বললাম ভর করলাম, তাহলে এই যে ভর জিনিসটা, এই যে ভর জিনিসটা, এই যে ভর জিনিসটা আমরা যখন ভর জিনিসটা এখানে ব্যবহার করলাম, তাহলে এই ভর জিনিসটা ব্যবহার করার ক্ষেত্রে মূলত কি হলো এখানে ভর পেট। তাহলে এই ভর পেটে থেকে আমরা কি হলো একটা নতুন একটা শব্দের একটা অর্থের একটা কি হলো পরিপূর্ণতা আসলো না? অবশ্যই এখানে কি হয়েছে একটা নতুন একটা শব্দের একটা কি হয়েছে আমাদের অর্থের একটা কি হয়েছে পরিপূর্ণতা হয়েছে। একই ক্ষেত্রে নতুন অর্থ তৈরি করে, কি অর্থ তৈরি করে আমাদের ভাইয়া? নতুন অর্থ তৈরি করে। এখন কথা হচ্ছে ভাইয়া নতুন অর্থ আমাদের কিভাবে তৈরি করে ভাইয়া, এই বিষয়টি একটু দেখেন, এই বিষয়টা একটু আমাদের ক্লিয়ার করে দেন। মনে করো নতুন বিষয় কিভাবে করে, মনে করো চার, হ্যাঁ মনে করো একটা চার, চার, চার হচ্ছে একটা কি অংশ, একটা মূল অংশ। চার হচ্ছে একটা কি অংশ আমাদের মূল অংশ, তাই না? এখন চার অংশ হচ্ছে মূল অংশ। এই মূল অংশটার আগে যদি আমি একটা শব্দ ব্যবহার করি অনাচার, অনা সরি, যদি আমরা কি করি অনা ব্যবহার করি, তাহলে মূল শব্দের আগে যদি আমি একটা শব্দ ব্যবহার করি সেই শব্দটা হচ্ছে আমার কি অনা। তাহলে এই অনার সাথে আমি যখন চার যোগ করি, অনার সাথে চার যোগ করলে আমার কি পাবো অনাচার। তাহলে অনাচার, এই আচার, আচার আবার না কিন্তু, হ্যাঁ যে আচার আমরা খাই ওই আচার আবার না, অনাচার, ঠিক আছে, অনাচার, হ্যাঁ ঠিক আছে। তাহলে একটা শব্দ আমি পাচ্ছি না। আবার একই ক্ষেত্রে দেখো এই চারের সাথে আমি আবার কি করব বিযোগ করব, আবার কি করব বিযোগ করব। তাহলে এই চারের সাথে বিযোগ করি তাহলে আমি কি পাবো বিচার। চারের সাথে বিযোগ করলে আমার কি পাবো আবার বিচার। তাহলে বিচার, তাহলে চারের ছিল একটা মূল শব্দ, তার সাথে আমি এখন শব্দ তৈরি করলাম, তারপরে একটা কি পাইলাম বিচার পাইলাম। কারণ রায় জজ কোর্টে আমরা কি হয় একটা আমরা কি হয় বিচারের রায় পরিচালনা করা হয়। তাহলে সেক্ষেত্রে দেখো এই বিচারের জায়গায় তাহলে কি হচ্ছে একটা পূর্ণ একটা অর্থ বিভাজন হচ্ছে না? অবশ্যই কি হচ্ছে এখানে পূর্ণ একটি আমার কি হচ্ছে অর্থ আমার কি হচ্ছে ব্যবহৃত হচ্ছে। একই ক্ষেত্রে তুমি আরেকটা বিষয় দেখতে পারো যে এই চারের সাথে আমি যদি কি করি পচার প দিই, আমি চারের সাথে যদি প দিই, পর সাথে আমি চার যোগ করি, তাহলে আমরা কি পাবো পচার। মূলত হচ্ছে এই যে আমাদের 7 তারিখে, আগামী 8 তারিখে, আগামী হচ্ছে 8 তারিখে আমাদের কি হবে উপজেলার একটা নির্বাচন একটা ভোট হবে। তাহলে কি এই ভোটের জন্য কি মানুষ প্রচার করে না, তার ব্যানার লাগায় না, প্রচার করে না, প্রচার মাধ্যম করে না? ঠিক তদরূপ ভাইয়া এখানেও দেখো, এখানেও কি হচ্ছে আমাদের এখানে, তাহলে এক কথায় তাহলে এখানে কি পাচ্ছি আমি একটা হচ্ছে আমার কি হচ্ছে এখানে প্রচার। তাহলে প ছিল তার সাথে চার যোগ করলাম, তাহলে কি হলো আমার এখানে প্রচার হইলো। তাহলে প্রচারে থেকে একটা কি হলো একটা নতুন একটা অর্থ তৈরি হলো। এই নতুন যে শব্দগুলো যুক্ত করে আমি একটা মূল অংশের সাথে যে শব্দগুলো আমি যুক্ত করলাম, যুক্ত করার পরে যে অর্থটা পাইলাম সেটাই হচ্ছে আমার কি হলো নতুন একটা কি হলো অর্থের একটা কি হলো পরিপূর্ণতা আসলো। ঠিক আছে ভাইয়া। এরপরে দেখো ভাইয়া অর্থের সম্প্রসারণ, প্রথমের দিকে যাই, অর্থের সম্প্রসারণ। আর অর্থের সংকোচন তোমরা তো পারবাই, অর্থের সংকোচন পারবাই। সংকোচন মানে কি জানো না? অবশ্যই জানো ওটা। এখন কথা হচ্ছে অর্থের সম্প্রসারণ বিষয়টা আসলে কি ভাইয়া, অর্থের সম্প্রসারণ কাকে বলা হয় বা অর্থের সম্প্রসারণটা আবার কিভাবে ঘটে, কিভাবে ঘটে ভাইয়া সম্প্রসারণ জিনিসটা কিভাবে ঘটে? যেমন করা হয়ে থাকে তোমার যদি বলা হয় নীল, যদি বলা হয় আমাকে নীল, একটা হচ্ছে নীল। এখন নীলের সাথে যদি আমি একটা যে কোনো একটা শব্দ যুক্ত করি, নীলের সাথে একটা যদি শব্দ আমি যুক্ত করি, একটা উপসর্গ, একটা উপসর্গ আগে আমি যদি যুক্ত করি, ঠিক আছে, যেমন হচ্ছে যদি বলা হয় থাকে আমরা জানি সু, আমরা জানি সু, একটা জানি সু, ছিল একটা কি নীল, ছিল একটি নীল। ব্যাপারটা কিন্তু বিষয়টা কিন্তু এখানে বোঝার লাগবে ভাইয়া, সবাইকে কিন্তু এই বিষয়টা বোঝার লাগবে যে ভাইয়া কি হচ্ছে আর না যাচ্ছে, কোথায় যাচ্ছে, কি যাচ্ছে। যেমন হচ্ছে প্রথমে কি ছিল নীল, প্রথমে ছিল আমাদের নীল। এখন নীলের সাথে আমি কি ব্যবহার করলাম, সু ব্যবহার করলাম। তাহলে সু আর এখানে হলো আমার হচ্ছে কি নীল, এই দুইটা যোগ করলে আমার কি পাইলাম, আমি কিন্তু সুনীল পাইলাম। সু এবং নীলের সাথে যুক্ত করে আমি কি পাইলাম, সুনীল পাইলাম। তাহলে অর্থের একটা কি হলো আমার এখানে সম্প্রসারণ ঘটলো না? অবশ্যই আমার কি হয়েছে এখানে অর্থের একটা কি হয়েছে, সম্প্রসারণ ঘটেছে। আশা করি সবাই এই বিষয়টা বুঝতে পেরেছো, ঠিক আছে ভাইয়া? কে কে বুঝতে পেরেছো একটু ভাইয়াকে একটু জানাই দাও যে ভাইয়া জি ভাইয়া আমাদের ক্লিয়ার, ক্লিয়ার, সবাই ক্লিয়ার। আমি আশা করি মনে করি সবাই ক্লিয়ার, ঠিক আছে?